হুম,
ঠান্ডা মাথা
কিন্তু আমার গরম লাগছে।
ও না,
একদিনে ঠান্ডায় চোখ মুখের অবস্থা দেখো আমার।
ঠান্ডা ফ্যান বন্ধ করো ফ্যান।
আহ বাবা, ফ্যান চললে আমি আর বাঁচবো না,
কি
ফ্যান চললে আমি আর বাঁচবো না।
বন্ধ করলেই তো মিটে যায়। দেখি ব্যথা হয়। আরে
অনেক সুন্দর লাগছে। কেমন আছো? ভালো আছি।
হুম
Hello hello, how are you? Fine. কেমন আছো তোমরা? বাড়ির সবাই কেমন আছে? আছি সবাই মোটামুটি ভালো আছে। একটু সর্দি লেগেছে আমার আর ছেলে, তাছাড়া সবাই মোটামুটি ভালো আছে। হ্যালো জি, হ্যালো। রাজ বলছে বৌদি তোমার বাড়ি কোথায়? নগরা, অশোকনগর নগরা। আপা কাছে হো? কলকাতা। না গো, কাজ নেই।
আমার বাড়িতেও সবাই বেশি সর্দি হচ্ছে। এই, কানে শুনিস না? সাউন্ড কমা। ভালোভাবে বললে একটা কথা শোনে না। আমার সর্দিটা কালকে একটু বৃষ্টিতে ভিজে গেছিলাম, তারপরে থেকে সর্দি লেগে গেছে। আর ছেলে তো কয়েকদিন ধরেই রয়েছে। আমার বাড়ির কাজগুলো তুমি করে দিয়ে যাও, দাদা ঘরে চলে যাও। আমার বাড়ির কাজগুলো তুমি একটু করে দিয়ে যাও না। অনিক হাই, হ্যালো। সাগর দে বলছি হ্যালো বৌদি, হাই সাগর। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সবাই লাইক করে দাও একটা করে। পূর্ণিমা ঘোষ বলছি হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রাতে খাওয়া হয়ে গেছে? না গো, এখনো খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার বর তো আমাকে বিয়ে করেনি যে আমি করব, তাহলে আমাকে বলছো কেন? আমারটা আমার বরই বুঝবে, তোমার বলার কোনো প্রয়োজন নেই। কেন ফালতু ফালতু মুখে ঝামাটা ঘষতে আসো বলো তো? কাজ নেই তোমার? আমি তো নেট খরচা করে আমার কাজ করছি, তুমি নেট খরচা করে এখানে বাজে কমেন্ট করতে এসছো। দেখো তার সবাই কত ভালো, তুমি যে ওরকম সেটা কমেন্টে তোমাকে বোঝাতে হবে যে আমি খারাপ? আচ্ছা সাগর বলছে আমি ভালো আছি। হেয়ার ওপেন না গো, প্রচণ্ড সর্দি লেগেছে ফ্যানের হাওয়ায়, এখন নাকে মুখে গিয়ে আমার সর্দিটা আরো বেশি হচ্ছে। কেমন আছো বৌদি? ভালো আছি, তোমরা কেমন আছো? বৌদি তোমার ড্রেসটার দাম কত? সাড়ে সাতশো টাকা। বৌদি তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কলকাতা। হেয়ার ওপেন না গো, আগের লাইভটা দেখে নিও, ওখানে পেয়ে যাবে। দিদি ডিনার হলো? রেশমি না গো, ডিনার হয়নি এখনো। তুমি ওই ইউজারটাকে রিপ্লাই করছো কেন? সেটাই আমারই ভুল গো, আমারই ভুল হয়েছে।
বাবা
তুমি আমার নামটা নেবে গো? উৎসাহ নিলাম, দেওয়া আছে।
মা
মাঝে মধ্যে এরকম ড্রেস পরে লাইভে আসবে, ভালো লাগে তাই।
বাবা
ঠিক আছে, দেওয়া আছে। ফুলে ফুলে ভরে যাও তোমার। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর হাই হ্যালো।
খোলা থাক মানা, খোলা থাক। হুম, কেমন আছো বৌদি? ভালো আছি গো, তুমি কেমন আছো? তোমাকে শাড়ি পরলে ভালো লাগে, তাই সবাই বলে সেটা। তুমি কি আমার পরিবারের সদস্য হবে না? অবশ্যই হবো, খেয়াল থাকে না গো। হাই, হ্যালো বৌদি, তোমার শরীরটা ভালো না আজকে? তাড়াতাড়ি লাইভ শেষ করো একদম, আর একটু থাকি তারপরে চলে যাবো। সর্দি হয়েছে নাকি? হ্যাঁ গো, প্রচণ্ড সর্দি হয়েছে গো, প্রচণ্ড মাথা ব্যথা করছে। দেখো এর আগের এলবিটা বা আগের এলবিগুলো দেখো, সেখানে পেয়ে যাবে। কেমন আছেন দিদি? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? সাগর দে টাটা করছো না অন আছো, কি বলছো বুঝতে পারলাম না। বলছি তোমাকে খুব সুন্দর লাগছে, দেখতে লাগছে, তাই তাহলে লাইক করো। তোমাকে লাথি মারবো কেন গো? আমাকে তো এই পরিবার আমার এই শিক্ষা দেয়নি যে কেউ আসলে তাকে লাথি মারতে হয়। ইস, কি বলো, বাজে কথা বলো না। হ্যাঁ গো, আমার ছেলেটাও অসুস্থ, ওরও সর্দি হয়েছে। এখন এই ওয়েদারের জন্য সবার সর্দি হচ্ছে। I am back দি ভাই, thank you. সবাই ঝটপট ঝটপট লাইক করো। যারা যারা নতুন জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বৌদি হাতে ওটা কি সেই লেভেলের দেখাচ্ছে গো? কোনটা গো? এই যেটা, এটা গার্ডার। দিদিভাই তুমি ইউটিউবে ভিডিও কত বছর ভিডিও করছো? এই দেড় বছর মতো হচ্ছে। তুমি তো খুব সুন্দর বৌদি, তাই তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো। সোনা বৌদি বললো মানে? মানুষ বলছে কেমন আছো দিদিভাই বলো। খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের পূজা কবে? একুশ তারিখ থেকে তো, আর বেশি দিন নেই। তবে বৃষ্টি হবে জানো তো, একদম খবরে শুনছি মহালয় থেকে শুরু হবে একদম লক্ষ্মী পুজো পর্যন্ত। ভিডিও করার কতদিন পর সাকসেস পেয়েছো? আমার এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে গেছে সব কিছু, আট মাসের মধ্যে হয়ে গেছিলো। ওয়াচ টাইম সাবস্ক্রাইব তো হয়ে গেছিলো। তা এখন যেরকম তোমার অল্প সাবস্ক্রাইবে লাইভ টাইপ সবই হয়, তখন এক হাজার সাবস্ক্রাইব না হলে হতো না। তারপরে হচ্ছে তোমার আমার আট মাসের মধ্যে অ্যাডসেন্সও চলে এসেছিলো। লাইক করে দিয়েছি, thank you. Number কী হবে বলো? প্রতিদিন তো আসছি গল্প করতে, সাড়ে নটার সময় প্রতিদিন এলবিতে আসি, চলে এসো।
পূজার, হ্যাঁ পূজার শপিং কমপ্লিট।
সেই লেভেলে বৃষ্টি।
হ্যাঁ গো, পূজার শপিং ভিডিও দিয়েছি তো, দেখোনি এখনো? দেখে নিও কি কি কিনেছি, দেখে নিও আজকে দেখো, ঠিক আছে? কমেন্ট করো। ভালো আছি দিদিভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, অশোকনগর হাবড়া। আইজুল বলছে hello, hi, good night, good night, bye bye. কালকে চলে এসো আবার গল্প করতে সাড়ে নটার সময়। আমি প্রতিদিন রাত্রি সাড়ে নটার সময় এলবিতে এসে, সবাই চলে এসো। তুমি তাড়াতাড়ি লাইভ থেকে চলে যেও, তোমার তুমি অসুস্থ। আমি এখন ঘুমিয়ে পড়বো। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। হাই দিদি, খানা হয়ে না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি, এই একটু বাদেই হবে গো। তোমাদের হয়ে গেছে? You are very beautiful. Hi দিদি। ফিরোজ হ্যালো, কেমন আছো বলো? নাম্বার কীভাবে যে আমি প্রতিদিন এলবিতে আসি, ভিডিওতে কমেন্ট করো, রিপ্লাই দেবো। খুব মিষ্টি বৌদি, খুব মিষ্টি বৌদি, তোমাকে সেই লাগছে। তাই পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাই ক্রাশ খেয়ে যাচ্ছ, কেমন আছো বৌদি? শফিকুল খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? হ্যাঁ হো গায়া, খুব ভালো করেছো। কেন জানি তোমাকে এত ভালো লাগে। তুমি মিনি ব্লগগুলো কন্টিনিউ দিও, দেখি তো খুব ভালো লাগে। আর ওই মিনি ব্লগগুলোতে তোমার ভালোই ভিউ হচ্ছে। হ্যাঁ এই দুদিন দেওয়া হয়নি গো। মিনি ব্লগ করতেও আমার খুব ভালো লাগে। আমার মানে বড় বড় ব্লগের থেকে মিনি ব্লগ করতে আমার দারুণ লাগে। গুড নাইট, ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ একদম, কালকে চলে এসো। Good night, bye bye. ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি ভাই। সজীব কথা হচ্ছে, হ্যালো হাই। এমডি বলছি হাই হ্যালো। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি গো। মাজিদুল খুব ভালো আছি, তুমি কেমন আছো? তুমি অনেক অনেক বড় হও, my wish. Thank you. পাশে থাক থেকো, তোমরা পাশে থাকলে তবে এগিয়ে যেতে পারবো, তোমরা ছাড়া পুরো অসম্পূর্ণ, তার জন্য তোমাদের ভালোবাসা চাই। জিভা বলছে হাই হ্যালো জিভা, কেমন আছো? আমি তোমার লাইভ বাংলাদেশ থেকে দেখছি। Thank you Bangladesh থেকে আমার এলবি জয়েন হওয়ার জন্য। পাশে থেকো, সাবস্ক্রাইব করে। কেমন আছো বলো? বৃষ্টি হচ্ছে তোমাদের দিকে?
তোমার একটু হাসাতে ভালো লাগে তাই। Himanshu hi, hello hello Himanshu. না না, রাগ করবো কেন বলো, রাগ করছি না, একদম রাগ করবো না। এডিটিং কে করেন? তুমি নিজে? হ্যাঁ, সমস্ত কিছু আমি নিজেই করি। উম, ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার পরিবারের সবাই ভালো আছে? হ্যাঁ গো, সবাই ভালো আছে। হাই দিদি, হ্যালো। আচ্ছা রামু কুমার, হাই, হ্যালো। কোন অ্যাপ থেকে করো? ইনশট না ক্রাইম মাস্টার না ভিএন? ইনশট থেকে। আগে ক্রাইম থেকে করতাম, এখন ইনশট ইনশট থেকে করি, ওটা ইজি লাগে আমার। হাই ভাবিজি, হ্যালো। সবাই ঝটপট ঝটপট লাইক করো। যারা নতুন জয়েন হচ্ছে সবাইকে thank you so much. সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি পারো তাহলে আমার লাইভটা অবশ্যই সবাই একটু শেয়ার করে দাও, তাহলে অনেক বন্ধু চলে আসবে। সবাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও। বহুদিন পরে আসা হলো দিদি, একদম। কোথায় ছিলে এতদিন? তোমাকে না বলেছিলাম একটা মেয়ে দেখতে। এই বাবা, আমি ঘটক নাকি যে মেয়ে দেখবো? কোথায় পাবো মেয়ে? মেয়ে কি হাটে বাজারে ঘুরছে? হ্যাঁ, ওটা সত্যি খুব ইজি, যার কাছে যেটা ইজি মনে হয়। তবে ক্লায়েন্টটাও ইজি আছে, ওটাও আমার কাছে ইজি লাগে, তবে ইনশট থেকে করি এখন। কি দিয়ে খেলে দিদি? এখনো খাওয়া দাওয়া হয়নি গো, একটু বাদে খাবো। কি হলো, সবাই ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট ঝটপট। দশটা পঁয়ত্রিশ বেজে গেছে, বাপরে বাপ। Sohel like, thank you. আমি বলেছিলাম আচ্ছা দেখবো, ই বাবা ভুলে গেছি, ভুলে ভুলে গেছি, এটা তো হতে পারে না।
আমার ভাগ্নে, তার কি খবর? আর বলো না গো, ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, প্রচণ্ড কাশি হয়েছে। এইচপি বলছে নাইস, thank you, পাশে থেকো। প্রচণ্ড সর্দি হয়েছে, আগের দিন অ্যালার্জি হয়েছিল, ওরে বাপরে বাপ, অ্যালার্জিতে না শ্বাসকষ্ট উঠে গেছিলো, লাস্টে আবার হসপিটালে নিয়ে যেতে হয়েছিল, ভর্তি ছিলাম একদিন ওকে নিয়ে। দিদি তোমার ভিডিওগুলো দেখি, খুব ভালো, তাই পাশে থেকো এইভাবেই। হ্যালো, হাই, হ্যালো। আমার গলা তাই। বাই দিদিভাই, গুড নাইট। আমার আর একটা এক্সাম আছে, তারপরে আবার গল্প করবো। ঠিক আছে, good night, bye bye. Nice dress, nice short video, blog ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। মিনি ব্লগগুলো দেখো। আজ শাড়ি পরিনি আগো, আজকে শাড়ি পরিনি, প্রচণ্ড সর্দি লেগেছে তো তার জন্য আর শাড়ি পরিনি। আর তারপর বড় কথা, এটা হচ্ছে একটা নতুন ড্রেস, ভাবলাম নতুন ড্রেস পরে তোমাদের সামনে আসি। আর এই সর্দিতে না ইচ্ছা করলো না। এত বৃষ্টি হচ্ছে না বাইরে, বাপ রে বাপ। সর্দি হলে আমার যে এত কষ্ট হয় কি বলবো আর, প্রচণ্ড কষ্ট হয়। Hello ma'am, hello. So cute.
হ্যাঁ, নতুন গো। খুব চিন্তা না গো, মালয়েশিয়া থেকে দেখছি। Thank you Malaysia থেকে এলবি জয়েন করার জন্য। কেমন আছো বলো? হাই, তুমি কেমন আছো গুগল? হাই, হ্যালো, তোমরা সবাই লাইক করে দেবে দিদিকে। পারভিজ বলছে তোমরা সবাই লাইক করে দেবে দিদিকে। দেখেছো সবাই কত ভালোবাসো আমাকে, thank you পাশে থাকার জন্য। ডেলি ব্লগ আছে, ডেলি ব্লগ। আচ্ছি হো। Hi, hello.
Rambabu hi, hello. Hi ma'am, hello, hi hi. Beautiful ma'am, like করো, সাবস্ক্রাইব করো। Very nice, thank you. সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ। হ্যাঁ গো, আমার প্রচণ্ড সর্দি হয়েছে। Hi ma'am, hello. প্রচণ্ড, আমারও আমার ছেলেরও। ও তো আজকে কয়েকদিন ধরে ঠান্ডা কাশি অ্যালার্জি নিয়ে এসবের মধ্যে দিয়ে আছে, ভুগছে। আর আমার শুরু হয়েছে আজকে সকাল থেকে। কালকে একটু বৃষ্টির জল লেগেছে, আজকে থেকে সকাল থেকেই ঠান্ডা লেগে গেছে। এত মাথা ব্যথা করছে, এত শরীরটা খারাপ করছে, কি বলবো আর। বৌদি কেমন আছে? ভালো আছি গো। বাপরে বাপ। শর্ট ভিডিওতে কমেন্ট করেছি, ঠিক আছে দেখবো, দেখবো রিপ্লাই দেবো, কেমন? Nice dress, hi hello. আচ্ছা লাইক করো সব, একটা করে লাইক করে দাও। সে তো দেখে বুঝতে পারছি। হ্যাঁ খাবো, একটা খেয়েছি বিকালে, আর একটাই তো খাওয়া দাওয়ার পরে একটা খাবো। তুমি কতক্ষণ থাকবে? আর বেশিক্ষণ থাকবো না গো, নাইস লাইক ড্রেস, তাই লাইক করো, ঝটপট লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক দিয়েছি অ্যান্ড সাবস্ক্রাইব করেছি, thank you so much. পাশে থেকো, আমি প্রতিদিন সাড়ে নটার সময় এলবিতে আসি, নটা তিরিশ মিনিটে চলে এসো সবাই। হেয়ার ওপেন ছিল গো, আর পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। এর আগের এলবিটা দেখে নেবে, সেখানে পাবে। তারপর লাইক, thank you. নাম কি? সোমা। সোমা, আজকে কি বৃষ্টি হচ্ছে বলো তো? আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। No English, only Bengali. কেমন আছো তুমি? ভালো আছি। নাম কি তোমার? সোমা। সোমা, বলো রাজু, বলো কেমন আছো? কেমন থাকো জানাবে। আচ্ছা রাহুল, হাই, হ্যালো। আচ্ছা অবশ্যই জানাবো তোমাদেরকে। Hi, hello. উত্তর চব্বিশ পরগনা। দিদি তুমি রেস্ট নাও, পরে লাইভ ভিডিও দেবে। একদম একদম, এই তো আর থাকবো না আজকে, লাইভ করতে হবে না, এক শুয়ে পড়ো। হ্যাঁ সেটাই ভাবছি। টিপটা দারুণ, তাই। ঠিক আছে চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমি কেমন থাকি না থাকি কালকে একটা কমিউনিটি পোস্ট করে দেবো, ঠিক আছে? Good night, tata. কালকে আবার সবাই চলে এসো সাড়ে নটায়। আচ্ছিও, কালকে আবার সাড়ে নটায় সবাই চলে এসো। একদম একদম, আমি জানাবো তোমাদেরকে আমি কেমন আছি, একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো। Good night, good night. আচ্ছা ঠিক আছে, বাই বাই।